অনেকেই বলতে শুনি শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক থাকে নাকি স্বামীর টাকার উপর। এ কথাটা কতটুকু সত্য আমি সেটা একদমই জানি না, কিন্তু আমার সাথে আমার শ্বশুর শাশুড়ির সম্পর্ক খুব ভালো ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ। আমার কাছে তো মনে হয় কোনো সম্পর্কই টাকার উপরে নির্ভর করে না, সম্পর্ক তো নির্ভর করে ভালোবাসার উপর। এই তো দেখেন আমার শ্বশুর আজকে তারাবি নামাজের পরে আমাদের জন্য একটা বড় চিতল মাছ নিয়ে আসে, আর মেয়ে এসে এখন নিজের হাতে ফ্রিজটা খুলে মাছটা কিন্তু সুন্দর করে রেখে দিল। আর এখন তো ভাবছি এই মাছটা আমি কিভাবে কাটবো। আমি যেহেতু একদমই চিতল মাছ কাটতে পারি না, অন্য সব মাছ টুকটাক কাটতে পারলেও এই মাছটা আমার কখনো কাটা হয়নি। তখন আমার শ্বশুর বলছিল যে আমি তোমাকে মাছটা কেটে দেব। আর এমনিতেও কিন্তু আমার শ্বশুর খুব সুন্দর মাছ কাটতে পারে, মানে যে কোনো ধরনের বড় মাছ উনি খুব শখ করে কাটে। আর আমাদের বাসায় যখনই বড় মাছ আনা হয় তখন বাবা ওই সুন্দর করে মাছগুলা কেটে দেয়। তো আজকেও সেরকমটাই বাবা কেটে দিচ্ছিল। আর এদিকে আমার ঘরে যেহেতু কয়েকটা পুঁটি মাছ ছিল সেগুলোকে আমি মনে করলাম একটু আবার শুটকি দিয়ে দিই। আর বাবা তো ছাদে বসে মাছটা কাটছেই, আর আমি মনে করলাম শুটকিগুলো আজকে শুকাতে দিয়ে দিই, এক রোদেই দেখা যায় আজকে শুটকি শুকিয়ে যাবে। এমনি তো আজকে কিন্তু অনেক রোদ উঠেছে। আমার মতো বলেন তো বাসায় কে কে পুঁটি মাছের শুটকি দেন? আমি তো কিছুদিন আগেও দিয়েছিলাম অনেকগুলো শুটকি, সেগুলো খাওয়া হয়েছে আর কিছু আছে। আর এই মাছগুলো রেখেছিলাম খাওয়ার জন্য, কিন্তু ইদানিং দেখছি মাছগুলো একটু গন্ধ গন্ধ লাগছে, এজন্য মনে করলাম আজকে একটু শুটকি দিয়ে দেই। শুটকিটা হলে আবার দেখা যায় মাঝে মাঝে খেতেও ভালো লাগে সব কিছু দিয়ে। তো শুটকি দেওয়ার পর এখানে এসে দেখি আমার ছাদের বাগানে যে বেগুন গাছ আছে, বেগুন গাছের বেগুনগুলো খুব সুন্দর বড় হয়ে গিয়েছে। তাই মনে করলাম এখান থেকে কয়েকটা বেগুন কেটে নিয়ে যাই, আর এগুলা দিয়ে না হয় কয়েকটা বেগুনি বানিয়েই খাবো। আর নিজের গাছের বেগুন দিয়ে কিন্তু বেগুনি খাওয়ার মজাই আলাদা। তো আজকে যেহেতু গাছের থেকে বেগুনগুলা পারলাম, আর বেগুনগুলা কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে। তো এখান থেকে তিনটা বেগুনই পারলাম, আর বাকিগুলো আর পারিনি। আর এদিক দিয়ে তো ভাই বোন মহা খুশি গাছ থেকে বেগুন পেরে। তো যাই হোক, এখানে কিন্তু আমার মাছ কাটাটাও হয়ে গিয়েছিল। তারপর মাছ টাছ ধুয়ে এখানে কিছু মাছ ফ্রিজে রেখে দিলাম, আর আজকে কিছু রান্না করে দিব। টাটকা মাছ রান্না কিন্তু মজাই আলাদা। তো এদিকে আমি আগে মাছগুলো মশলা দিয়ে মেখে এখানে একটু ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলো নাকি ভেজেই রান্না করে, আর ভেজে রান্না করলে নাকি এই মাছগুলো খেতে বেশি ভালো লাগে, এজন্য এখানে আমি একটু লাল লাল করেই ভাজছিলাম। এই তো আমার মাছগুলা কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি উঠিয়ে নিব। আর এর মধ্যে আমি একটু পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার কষানোটা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো এমনি তো আপনাদের ভাই আজকে বলেছিল এই মাছটা যাতে আমি ঝাল ঝাল করে রান্না করি। এমনি তো আমাদের ঘরে সবাই ঝাল ঝাল তরকারিটি একটু খেতে বেশি পছন্দ করে। তো এখানে আমি কিছুটা পরিমাণ পানিও দিয়ে দিলাম মাছটা যাতে ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। তারপর নামানোর আগে এখানে আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন আজকের আমার চিতল মাছের বোনা তরকারি কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।